নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আমরা আছি একদম গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ইনকাম ট্যাক্সের ডিপার্টমেন্টের ওয়েবসাইটে। গতকালকে বাজেট পেশ হয়েছে, রেসপেক্টেড একদম অর্থমন্ত্রী আমাদের বাজেট পেশ করেছেন সেন্ট্রাল গভর্নমেন্টের, এবং সেই বাজেটের নতুন একদম তথ্য, নতুন ট্যাক্স রিজিম, নতুন স্ল্যাব একদম পুরোপুরি চেঞ্জ। কারণ সামনেই আপনারা জানেন যে সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ীদের জন্য পে কমিশন বসতে চলেছে, একদম অষ্টম বেতন কমিশন, এবং সেই সংক্রান্ত একদম যে ট্যাক্সের স্ল্যাব সেটা আমূল পরিবর্তন এসেছে। দু হাজার চব্বিশ পঁচিশে কী ছিল, দু হাজার পঁচিশ ছাব্বিশে কী পরিবর্তন এসেছে, সম্পূর্ণ আপনাদের সামনে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। একদম পুরনো রিজিম থেকে নতুন রিজিম, পুরনো রিজিমে বা কী থাকছে, নতুন রিজিমে বা কী আসছে, সম্পূর্ণটা এই ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করবো। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। যারা ইতিপূর্বে এই চ্যানেলে জড়িত তাদের বিশেষ অনুরোধ, ভিডিওগুলো বেশি পরিমাণে শেয়ার করা। দেখুন, আমি একদম একটা ছকের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমি একদম স্ক্রিনটা একটু বড় করে নিচ্ছি। দেখুন, income tax for the financial year of দু হাজার চব্বিশ পঁচিশ, অর্থাৎ এখনও পর্যন্ত আমাদের যে ফিনান্সিয়াল ইয়ারে কিন্তু ট্যাক্স ক্যালকুলেশন চলছে, এখনও পর্যন্ত কিন্তু সেই ডেটটা চেঞ্জ হয়নি, একদম মার্চ পর্যন্ত যেটা কিন্তু কাটা যাবে। নতুন যে বাজেটে ঘোষণা হয়েছে স্ল্যাবটা, সেটা কিন্তু মোটামুটি এপ্রিল থেকে ইফেক্ট হবে, অর্থাৎ পঁচিশ ছাব্বিশের জন্য কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমাদের চব্বিশ পঁচিশেই কাজটি হবে। সেখানে ওল্ড রিজিমের কোনো পরিবর্তন কিন্তু ছিল না, একদম যাদের আড়াই লাখ টাকা পর্যন্ত ইনকাম ছিল তারা কিন্তু একদম নীল ছিল তাদের ইনকাম ট্যাক্সটা, এবং যাদের আড়াই লাখ থেকে একদম পাঁচ লাখ পর্যন্ত ছিল তাদের পাঁচ পার্সেন্ট ছিল, পাঁচ লাখ থেকে দশ লাখ পর্যন্ত টোয়েন্টি পার্সেন্ট, এবং দশ লাখের অ্যাবভ থাকলে থার্টি পার্সেন্ট ওল্ড রিজিমে ছিল, যেটা কিন্তু চব্বিশ পঁচিশে কিন্তু কোনো পরিবর্তন আসেনি। নতুন রিজিমে পরিবর্তন হয়ে একদম আপ টু তিন লাখ পর্যন্ত নীল, অর্থাৎ থেকে সাত লাখ পর্যন্ত পাঁচ পার্সেন্ট ছিল, এবং সাত লাখ থেকে দশ লাখ পর্যন্ত টেন পার্সেন্ট, দশ লাখ থেকে বারো লাখ পর্যন্ত পনেরো পার্সেন্ট, বারো থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত টোয়েন্টি পার্সেন্ট, এবং পনেরো থেকে একদম অ্যাবভ হলে থার্টি পার্সেন্ট, এইটা মোটামুটি ছিল। এবং সেই ক্ষেত্রে চব্বিশ পঁচিশে যে ফিনান্সিয়াল ইয়ার, সেই ক্ষেত্রে কিন্তু এই যে এলটি এইচআরএ বলুন বা পরিবহন ভাতা, চাকরি চলাকালীন যে দৈনন্দিন খরচ, স্থানান্তরের ভাতা, হেল্পার ভাতা এবং গৃহ নির্মাণের জন্য যে সুদ, সেটা কিন্তু নতুন রিজিমে কিন্তু অ্যালাউ ছিল না, এবং পুরনো রিজিমে কিন্তু সেটা অ্যালাউ ছিল। এরপরে আমরা একটু আলোচনা করব যে পঁচিশ ছাব্বিশের যে বাজেট, সেই বাজেটে মোটামুটি কোন জিনিসগুলো উঠে এলো। দেখুন, এক ওল্ড রিজিম কিন্তু যেহেতু চব্বিশ পঁচিশে কোনো পরিবর্তন আসেনি, পঁচিশ ছাব্বিশের ক্ষেত্রে কিন্তু কোনো পরিবর্তন আসেনি, অর্থাৎ ওল্ড রিজিম যা ছিল সেইটাই থাকছে, সেটার ক্ষেত্রে কোনো কিন্তু পরিবর্তন নাই। এ থেকে বোঝা যাচ্ছে যে ওল্ড রিজিম কিন্তু আস্তে আস্তে একদমই উঠতে চলেছে। আমরা আসবো একদম নতুন রিজিমে, অর্থাৎ চব্বিশ পঁচিশ ছাব্বিশের যে নতুন রিজিম, সেই নতুন রিজিম অনুযায়ী কিন্তু যে ট্যাক্সগুলো ক্যালকুলেট হবে, সেই ক্ষেত্রে কী কী গভর্নমেন্ট একদম নতুন করে লঞ্চ করেছে। দেখুন, যে যাদের ইনকাম একদম চার লাখ টাকা পর্যন্ত তাদের কিন্তু এক পার্সেন্ট কিন্তু ট্যাক্স লাগবে, অর্থাৎ এক্ষেত্রে নীল ট্যাক্স। চার থেকে যাদের আট লাখ পর্যন্ত ইনকাম তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচ পার্সেন্ট এই ট্যাক্স কিন্তু লাগবে। আট থেকে বারো লাখ পর্যন্ত টেন পার্সেন্ট, বারো লাখ থেকে ষোলো লাখ পর্যন্ত পনেরো পার্সেন্ট, এবং ষোলো লাখ থেকে কুড়ি লাখ টোয়েন্টি পার্সেন্ট, কুড়ি থেকে চব্বিশ লাখ পঁচিশ পার্সেন্ট, এবং চব্বিশের অ্যাবভ হলে কিন্তু থার্টি পার্সেন্ট কিন্তু ট্যাক্স লাগবে। এক্ষেত্রে যাদের ইনকাম বারো লাখ পর্যন্ত, সেক্ষেত্রে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট একদম আট থেকে একদম আপ টু বারো লাখ পর্যন্ত যাদের ইনকাম তাদের কিন্তু ট্যাক্স লাগছে না, সেক্ষেত্রে নীল একদম ট্যাক্স। এবং এক্ষেত্রে এক্সক্লুডিং থাকছে স্ট্যান্ডার্ড ডিডাকশন পঁচাত্তর হাজার টাকা, যেটা এসডি আমরা নামে চিনি বা জানি। অর্থাৎ বারো লাখ পঁচাত্তর পর্যন্ত যাদের ইনকাম দাঁড়াবে তাদের কিন্তু নতুন রিজিমে পঁচিশ ছাব্বিশের ট্যাক্স লাগবে না, সেক্ষেত্রে কিন্তু এক্সক্লুড হবে ক্যাপিটাল গেইনস, এইটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এক্সট্রা বেনিফিট পঁচিশ ছাব্বিশের কি, সিনিয়র সিটিজেন্সের যে ইন্টারেস্ট ছিল আপ টু পঞ্চাশ হাজার পর্যন্ত ছাড় ছিল, সেটা কিন্তু বেড়ে এক লাখ করা হয়েছে। এবং রেন্ট রিবেট একদম আড়াই লাখ থেকে আপ টু ছ লাখ পর্যন্ত রিবেট দেওয়া হয়েছে। আর যেটা ডিউ রিটার্ন ফাইল, অর্থাৎ যে বার্ডেনটা ছিল যে আমরা যদি কোনো রিটার্ন মিস করতাম সেক্ষেত্রে দু বছর পর্যন্ত আপনারা ওই রিটার্নটা আপডেট করতে পারতেন, সেটা ইনক্রিজ করে কিন্তু চার বছর করা হয়েছে। এটাই মোটামুটি বাজেটের হাইলাইট। আপনাদের সামনে এইটুকু তথ্য শেয়ার করার চেষ্টা করলাম, পরবর্তীতে আরও বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।